অরণ্য সপ্তাহ উপলক্ষে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে দীর্ঘজীবী বৃক্ষের চারা রোপণ করা হলো। প্রতি বছরের মতন এবছরও 14ই জুলাই দিকে দিকে অরণ্য সপ্তাহ পালন শুরু হলো। এই উপলক্ষে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চত্বরে 25 থেকে 30টির মতো অশ্বত্থ, নিম, জাম ইত্যাদি দীর্ঘজীবী বৃক্ষের চারা রোপণ করা হলো। এলাকার স্বনামধন্য ব্যবসায়ীদের, শিক্ষক মহাশয়দের এবং অন্যান্য পেশার পরিবেশ সচেতন মানুষদের সম্মিলিত এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। সপ্তাহব্যাপী এই কর্মসূচিতে কামারপুকুর, শ্রীপুর, মধুবাটি, সাতবেড়িয়া এলাকার প্রায় 200টির মতো বৃক্ষরোপণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানা গেছে। এদিন সংস্থার সভাপতি দেবাশিস ব্যানার্জি, সাধারণ সম্পাদক শেখ আবু হোসেন হোসেন, গৌরীপদ গাঙ্গুলি, কাশীনাথ নন্দী, মধুসূদন নন্দী, সুবোধচন্দ্র ধবল সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। কামারপুকুর থেকে শান্তনু দত্তর রিপোর্ট, ARAMBAGH Times.
লাগাবার সময় তো ছবি ছবি করার জন্যই তো আসা। বসে যান। আবুকে জিজ্ঞাসা করো কেন এসেছে।
আজ ওই কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অরণ্য সপ্তাহ পালন শুরু হলো। তো কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চত্বরে কিছু গাছ লাগানো হলো, অশ্বত্থ, বট ইত্যাদি। তো ওই বিষয়ে আমরা কিছু জেনে নেব ওই সম্মানীয় সম্পাদক মশাই আছেন, তার কাছ থেকে।
সম্মানীয় সম্পাদক রয়েছে।
কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুকে এবং সমগ্র মানুষকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা জানি এই 14ই জুলাই থেকে 20শে জুলাই অরণ্য সপ্তাহ পালন করা হয়। সেই শুভক্ষণে আমরা আজকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে শুভ সূচনা করলাম। এখনও পর্যন্ত সকাল থেকে আমরা প্রায় 20-25টা মতো গাছ লাগিয়েছি, আরও কিছু গাছ লাগানো হবে। তো শুধু লাগানো নয়, গাছগুলোকে যাতে যত্ন করে বড় করা যায় সেই দায়িত্ব নিয়েই আমরা লাগাচ্ছি। এবং গত বছরও লাগানো হয়েছিল হাসপাতাল এবং ওই আমাদের সাতবেড়ে নদীর পাড়ে, রাস্তার ধারে, বিডিও অফিসে, এসব জায়গায় কিছু গাছ লাগানো হয়েছিল এবং সেই গাছগুলো আছে, তৈরি হয়েছে।
কী কী গাছ লাগানো হয়েছে?
আমরা মূলত যে দীর্ঘজীবী এবং বৃক্ষ টাইপের গাছ, বট, অশ্বত্থ, জাম, তেঁতুল, নিম ইত্যাদি, কিছু ফলের গাছও গত বছর লাগানো হয়েছিল। ফলের গাছটা আমরা আজকে সেভাবে লাগাচ্ছি না। কিছু পেঁপে গাছ লাগিয়েছি, জাম লাগিয়েছি। আর আগামী এই সপ্তাহ ধরেই আমাদের এই প্রোগ্রামটা চলবে। আবার 20 তারিখে 20শে জুলাই আমরা মূলত ফলের গাছ লাগাবো। সমস্ত এলাকার বাসী এবং আমাদের কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানীয় সদস্যরা আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জ্ঞানীগুণী, আমাদের স্বনামধন্য ব্যক্তিরা সঙ্গে আছেন। এনাদের সাহায্য সহযোগিতায় এবং এলাকার সমস্ত মানুষের সাদর আগ্রহের সঙ্গে আমরা এই কাজটা করছি। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী 18ই আগস্ট রক্তদান শিবির আছে, স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটাও আমরা প্রচার এবং শুরু করব। সেইখানেও সকল মানুষকে আহ্বান জানাবো, আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, তারা যেন সাদরে সেদিনে থেকে আমাদের সেই অনুষ্ঠানটাকেও সাফল্যমণ্ডিত করে তোলে।
ধন্যবাদ।
আমাদের কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট এর মূল উদ্দেশ্য হলো অনেক গাছ বিতরণ করে দেওয়া নয়। আমরা আগে আগে অনেক গাছ বিতরণ করেছি, সেইটা আমাদের লক্ষ্য নয়। আমাদের এখন লক্ষ্য হবে আমরা যে দু চারটেও যদি গাছ লাগাই, প্রত্যেকে আমরা দায়িত্ব নিয়ে একটা দুটো করে প্রতি বছর গাছ বড় করব। এবং এটা একটা যে সিম্বলিক, আমরা এই যে অরণ্য সপ্তাহ 14 থেকে 20 তারিখ তা নয়, আমাদের সারা বছর ধরেই গাছ লাগাতে হবে। যদি না গাছ বাঁচে আমরা বাঁচবো না, আমাদের পরের জেনারেশন বাঁচবে না। এই বছরই গ্রীষ্মকালে দেখলেন এক্সক্লুসিভ যে হিট ওয়েভ চললো, সেগুলো কিন্তু এই গাছের অপ্রতুলতার জন্য।
অভাব।
আমরা হচ্ছে 4 লেন 6 লেন রাস্তার জন্য 9 কোটি গাছ কেটেছি, কিন্তু 1 কোটি গাছও আমাদের লাগানো হয়নি। আমরা এরকম ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা যে যা করছে সেটা নয়, আমরা নিজেরা নিজ নিজ উদ্যোগে দুটো একটা করেও গাছ আমাদের আঙিনার আশেপাশে রাস্তার ধারে করব।
40 কোটি, 40 কোটি পরিবার আছে। এখন এই 40 কোটি পরিবার, পরিবার পিছু যদি একটা করে গাছ লাগায়, তাহলে কিন্তু 40 কোটি গাছ ভারতবর্ষের বুকে তৈরি হয়।
নতুন গাছ হয়ে যাবে।
40 কোটি পরিবার যদি একটা করে গাছ লাগায়, আমি বলছি না 150 কোটি মানুষকে একটা করে লাগাতে, 40 কোটি পরিবার যদি একটি করে গাছ লাগায়, 40 কোটি গাছ ভারতবর্ষের বুকে গজিয়ে ওঠে এবং তাদেরকে বাঁচিয়ে যদি রাখা যায়, তবেই কিন্তু আগামী প্রজন্ম বাঁচবে।
সেইটাই প্রতি পরিবার
না হলেই অক্সিজেন, আমরা জলের বোতল নিয়ে ঘুরছি রাস্তায় রাস্তায় যেখানে যাচ্ছি, এরপরে অক্সিজেনের বোতল নিয়ে আমাদের ঘুরতে হবে।
সিলিন্ডার নিয়ে।
গাছ কি জিনিস মানুষকে সচেতন করার চেষ্টা আমরা করছি। দীর্ঘদেহী এবং দীর্ঘজীবী গাছ, তারা যে কার্বন ডাইঅক্সাইড শুষে অক্সিজেন দেয়, এই ব্যাপারটাই মানুষের অনেকের জানা নেই। এই ব্যাপারে সচেতনতার যে লক্ষ্য নিয়ে আমাদের সংগঠন কাজ করছে, আমরা আমাদের এই সংগঠনে যারা যারা আছে তাদেরকে আমি একটা বার্তা দিতে চাই। এই প্রতীকী অরণ্য সপ্তাহ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।